ফুল সৌন্দর্যের প্রতীক, ভালোবাসার প্রতীক। ফুলকে সবাই ভালোবাসে। যুগে যুগে বিভিন্ন ধর্মগ্রন্থে ফুলের পবিত্রতা সম্বন্ধে আলোচনা করা হয়েছে। মুসলিম, হিন্দু, খ্রিস্টান সব ধর্মে এই ফুলের পবিত্রতা রক্ষা করার কথা বলা হয়েছে। যেমন হিন্দু ধর্মে ফুল তো লাগেই, পুজো অর্চনা সবসময় ফুল লাগে, ফুল ছাড়া কখনো কোনো পুজো অর্চনা হয় না। তাই হিন্দু বাড়িতে সাধারণত ফুলের সমাদর একটু বেশি হয়, যদিও সর্বত্রই হয়। সে তাই সেরকম একটা বাড়িতে আমরা চলে এলাম। তারা বাড়ির আঙিনায় গাঁদা ফুলের চাষ করেছে। শীতের সময় এই ফুলটা সাধারণত হয়। সেরকম একটা দৃশ্য আপনারা দেখছেন, বাড়ির আঙিনায় ফুল চাষ, দেখেন কত সুন্দর। আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। এই বাড়ির সর্বত্রই ছড়িয়ে ছিটিয়ে আছে ফুল। যেদিকেই চোখ যায় দেখেন চারিপাশ দিয়ে গাঁদা ফুলের চারা লাগিয়ে রেখেছে। এটা একটা শৌখিনতার বশে, ভালোবাসার বশে, পরিষ্কার পরিচ্ছন্নতার পবিত্রতার বশে এরা কৃষানি করে থাকেন। আমাদের ছোটো ভাই নীতিশ, সে খুব ভালো কৃষক। সেটা নড়াইল দক্ষিণ, নড়াইলের দক্ষিণে বারো কিলোমিটার শোলপুর গ্রাম। সেই বাড়িটা আপনারা দেখছেন, দেখেন কত সুন্দর। সে কৃষিকাজে শুধু ভালো না, সে ফুল চাষেও ভালো। বাড়ির আঙিনা কত পরিষ্কার পরিচ্ছন্ন দেখেন। আঙিনার আর একটা পাশ দেখেন, সেখানে গোলাপ ফুলের চাষ, গাঁদা ফুল তো যথারীতি আছেই। এ বাড়ির যেদিকেই চোখ যাবে শুধু ফুলের গাছ। এবং বাড়িটা দেখেন কত সুন্দর পরিপাটি, আপনি যেদিকে তাকাবেন সেদিকে ফুল, থরে থরে গাঁদা পড়ে আছে। এনরা নিজেরা পূজা করছে, বাড়ির আশেপাশের লোক তারাও নিয়ে যাচ্ছে পূজার জন্য, বিভিন্ন কাজের জন্য। বেশি না, সামান্য একটু একটু মাটিটা খুঁচে লাগিয়ে দিলে এখানে ফুল হয়। কিন্তু আমরা সাধারণত সেই কাজটাই করতে চাই না। কিন্তু গ্রামে গঞ্জে কৃষি পরিবারে সর্বত্রই ফুলের ছটাছটি। বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের ভিতর ফুলের চাষটা একটু আমরা বেশি লক্ষ্য করি। আগে ছোটোবেলা যখন আমরা এখানে এসেছি তখন দেখেছি প্রতিটা বাড়িতেই আঙিনায় এরকম ফুলের চাষ, ফুলের গাছ লাগানি। এর চাষ বলবো না, এরা শৌখিন করে লাগিয়ে রাখে, সারা বছর পূজা অর্চনায় ফুলগুলো লাগে। যেদিকে তাকাবেন সেদিকেই ফুল। এদিকটা গোয়াল, গোয়ালের সামনে দেখেন কত সুন্দর গাঁদা ফুল। এই যে ফাঁকা একটা জায়গায় পড়েছিল, সেখানেও দেখেন ফুলের গাছ লাগিয়ে দিয়েছে। কত সুন্দর পুরো বাড়িটাই ফুলে ফুলে সুরভিত, সৌন্দর্যমূলক একটা জায়গা। আসলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সব কিছু সুন্দর দেখায়।
মাটির ঘর, তারপরও দেখেন কত সুন্দর। এই যে লেপটা এখন আর নাই, সে লেপে রেখেছে আমাদের প্রিয় বৌমা। দেখেন কত সুন্দর লাগতেছে ঘরটা, দেখেন কত অদ্ভুত লাগতেছে। এবং ঘরের সামনেও ফুলের চারা দেওয়া। বাড়ির রান্নাঘরটা দেখেন, সেটা খুব পরিপাটি করে প্রতিদিন সকালে উনি লেপে রাখে ঘরটা।